হ্যালো বন্ধুরা, Atoz kaj khobor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের কিছু নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। আজকের কাজের খবর হচ্ছে কলকাতায় নয়, কোলকাতার বাইরে। কোলকাতার বাইরে আমাদের কিছু 5 স্টার 7 স্টার হোটেল আছে, সেখানে শেফ হেল্পার ও হাউসকিপিং, শেফ, কেএসটি আর ওয়েটার, অতএব সেই সঙ্গে সার্ভিস বয়ের কিছু ছেলের প্রয়োজন আছে। যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ করে কথা বলুন, কথা বলে আপনারা কাজ করতে পারেন। আর বন্ধুরা, এই কাজ করার জন্য কোনো রকম যোগ্যতা লাগে না। আপনি যেমন যোগ্যতায় হন না কেন, আপনি শুধু নামটা সাইন করতে পারলে এইখানে কাজ করতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের এখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম ডোনেশান দিতে লাগবে না। এখানে আপনার কাজের সমস্ত রকম সুবিধা আছে, থাকা খাওয়া সবই আছে, থাকা খাওয়া সবই ফ্রি আছে। আর 15,000 টাকার উপরে স্যালারি আছে। বন্ধুরা, যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ করে আমাদের সঙ্গে ডিরেক্টলি কথা বলুন। অতএব আপনাদের ডকুমেন্টস হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, পাঠিয়ে দিয়ে আপনারা স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা, হায়দ্রাবাদে এই কাজটি করার জন্য মনে রাখবেন, এই কাজটি করার জন্য আপনাদের কোনো রকম ডোনেশান দিতে লাগবে না। বন্ধুরা, আমাদের অফিস লোকেশান হচ্ছে Kolkata New Town Eco Park 1 নম্বর গেট। আর বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি করে লাইক ও শেয়ার করে দেবেন। আর আপনিও দেখুন, আপনার অপর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকে দেখার সুযোগ করে দেন। আর বন্ধুরা, ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।